সবার নজর এখন ঢাকার দিকে। কিন্তু কেন? বিএনপি গত তিন নভেম্বর জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুশো ছত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীদের যে প্রাথমিক তালিকা ঘোষণা করেছে, তার মধ্য থেকে কিশোরগঞ্জের দুটি আসন, কিশোরগঞ্জ এক ও কিশোরগঞ্জ পাঁচ, স্থগিত রাখা হয়েছে। এই কারণে এই দুই আসনের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে এক ধরনের অস্থিরতা ও অনিশ্চয়তা দেখা দিয়েছে। নেতাকর্মীদের মাঝেও অসন্তোষের ধাক্কা তৈরি হয়েছে। রাজনীতিক অঙ্গনে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয়, এই আসন দুটির মনোনয়ন কার হাতে যাবে? কিশোরগঞ্জ পাঁচ আসনটি বিশেষভাবে আলোচনার কেন্দ্রে। স্থানীয়দের একটি অংশ মনে করছেন, জোটগত সমীকরণ ও ঢাকার উচ্চ পর্যায়ের রাজনৈতিক বিবেচনার কারণেই আসনটি আপাতত খোলা রাখা হয়েছে। তবে স্থানীয় বিএনপির শীর্ষ নেতাদের বক্তব্য ভিন্ন। তাদের দাবি, ধানের শীষ প্রতীকে বিএনপির বাইরে কাউকে প্রার্থী করা হলে সেটি মেনে নেবে না স্থানীয় নেতাকর্মীরা। কারণ বাজিতপুর নিকলি অঞ্চলের রাজনৈতিক বাস্তবতা সবসময়ই বিএনপিমুখী ছিল। মনোনয়ন স্থগিত ঘোষণার পর থেকেই শেখ মুজিবুর রহমান ইকবালের সমর্থক নেতাকর্মীরা মাঠে আরও সংগঠিত হচ্ছেন। প্রতিদিন বাজিতপুর ও নিকলি বিভিন্ন এলাকায় মিছিল, পথসভা, সমাবেশ ও মোটর শোভাযাত্রা হচ্ছে। এক ধরনের ধারাবাহিক চাপ সৃষ্টির কৌশল হিসেবে তারা মাঠে সক্রিয় রয়েছেন। ইকবালের সমর্থকদের দাবি, দু হাজার আঠারো সালের নির্বাচনে তিনি ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। দু হাজার এক সালেও তিনি প্রতীকের অন্যতম দাবিদার ছিলেন। আন্দোলনের চাপের মুখে সেই সময় প্রতীক ছাড়তে হলেও দীর্ঘ দুই দশকের বেশি সময় ধরে তিনি মাঠের রাজনীতিতে বিএনপির প্রতিনিধিত্ব করেছেন। বিশেষ করে দু হাজার পনেরো সাল থেকে উপজেলা বিএনপির সভাপতি হিসেবে তিনি নিয়মিত সংগঠনকে পরিচালনা করে আসছেন। ফলে মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে তার দাবি যথেষ্ট শক্তিশালী বলে মনে করেন স্থানীয়রা। অন্যদিকে বারো দলীয় জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদাও সমান তৎপর। পাঁচ আগস্টের পর থেকে তিনি তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচিকে সামনে রেখে এলাকায় বেশ সক্রিয়। স্থানীয়ভাবে সভা, সমাবেশ ও গণসংযোগ করে তিনি নিজের রাজনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করে তুলেছেন। তার পরিবারের দীর্ঘ রাজনৈতিক ঐতিহ্য তার সমর্থকদের কাছে গুরুত্বপূর্ণ। অবিভক্ত বাংলার শিক্ষামন্ত্রী খান বাহাদুর আব্দুল করিম তার পূর্বপুরুষ, আর তার পিতা সৈয়দ সিরাজুল হুদা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে নির্বাচন করেছেন। এমন উপাদানগুলো স্থানীয় সমর্থকদের কাছে তার দাবি আরও দৃঢ় করে তোলে। রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি ও গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুমও দীর্ঘদিন ধরে বাজিতপুর নিকলিতে নিয়মিত প্রচারণা চালিয়ে আসছেন। গণতন্ত্র পুনরুদ্ধার ও রাষ্ট্রকাঠামো সংস্কারের বক্তব্য সামনে রেখে তিনি মাঠে যে ধারাবাহিকতা ধরে রেখেছেন তা স্থানীয়ভাবে ইতিবাচক প্রভাব ফেলেছে বলে অনেকে মনে করেন। তার কর্মীদের দাবি, জাতীয় রাজনীতির সংকটময় সময়ে যিনি স্পষ্ট অবস্থানে থেকে আন্দোলন করেছেন তিনি আসনটির জন্য যোগ্য প্রার্থী।
এই তিনজনের পাশাপাশি প্রতিদ্বন্দ্বিতার মঞ্চে আছে আরও একটি শক্তিশালী পক্ষ, জামায়াতে ইসলামী। দলটি আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় মজলিস এ শুরা সদস্য ও জেলা নায়েবে আমিল অধ্যাপক রমজান আলীকে প্রার্থী ঘোষণা করেছে। ঘোষণার পরেই তিনি গ্রামেগঞ্জে প্রচারণা তীব্র করে তুলেছেন। এর ফলে কিশোরগঞ্জ পাঁচ আসন এখন বহুমুখী প্রতিযোগিতার ক্ষেত্র হয়ে উঠেছে, যা মনোনয়ন প্রাপ্তির হিসাবকে আরও জটিল করে তুলেছে। নেতাদের বক্তব্য বিভাজনকে আরও স্পষ্ট করে তুলছে। বাজিতপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির অভিযোগ করেন, ইকবালের বাইরে যারা এখন জোটের প্রার্থী দাবিতে মাঠে নেমেছেন, পাঁচ আগস্টের আগে তাদের কাউকেই এলাকায় দেখা যায়নি। তার ভাষায়, ইকবাল ভাই দুই যুগ ধরে নেতাকর্মীদের পাশে আছেন। হামলা মামলার সময় যারা পাশ থেকে উঠে গিয়েছিলেন, তারা এখন হঠাৎ প্রার্থী দাবি করছেন। বাজিতপুর নিকলিতে ধানের শীষ মানে বিএনপি, এটা সবাই জানে। একই সময়ে অ্যাডভোকেট শাহ আলম এক ভিন্ন মত তুলে ধরেন। তিনি মনে করেন সৈয়দ এহসানুল হুদাই এ আসনের জন্য যোগ্যতম প্রার্থী, কারণ তিনি জোটের পক্ষ থেকে আন্দোলনকে সুসংগঠিত করেছেন এবং ব্যক্তিগতভাবে বহু ত্যাগ স্বীকার করেছেন। তার মতে, ফ্যাসিস্টবাদ বিরোধী আন্দোলনের অগ্রভাগে যে নেতা ছিলেন, তার জন্যই এ আসন সংরক্ষিত থাকা উচিত। অন্যদিকে রাষ্ট্র সংস্কার আন্দোলনের জহিরুল ইসলাম কাজল বলেন, জাতীয় রাজনীতির যে ক্রান্তিকালে আমরা আছি, সেখানে রাষ্ট্র পুনর্গঠনের যে ভাবনা অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম সামনে এনেছেন, তা পুরো দেশের জন্য পথে দেখানোর মতো। তাই আগামী সংসদ তার মতো নেতাকে ছাড়া পূর্ণতা পাবে না। সব মিলিয়ে কিশোরগঞ্জ পাঁচ এখন শুধু একটি আসন নয়, এটি হয়ে উঠেছে জোট রাজনীতির শক্তিমত্তার পরীক্ষা, মাঠের ত্যাগ, দায়িত্বশীলতার মূল্যায়ন এবং ভবিষ্যৎ জাতীয় রাজনীতির দিক নির্দেশক সূচক। স্থানীয়দের মধ্যে উত্তাপ বাড়ছে, নেতাকর্মীদের অপেক্ষা দীর্ঘ হচ্ছে, আর আলোচনা সমালোচনায় আসনটি এখন দেশের অন্যতম আলোচিত কেন্দ্রবিন্দু। সবশেষে সবার চোখ এখন এক জায়গায়, ঢাকা। কেন্দ্রীয় নেতাদের সিদ্ধান্তই ঠিক করবে কিশোরগঞ্জ পাঁচ আসনে কার ভাগ্যে জুটছে ধানের শীষের প্রতীক আর কার কর্মীরা আবারও অপেক্ষার প্রহর গুনবে।